আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। আজকে আমি যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবিরটি হইল শুধু মহিলা মানুষের জন্য। এই তদবিরটি অত্যন্ত মহিলাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, যাদের অনিয়মিতভাবে পিরিয়ড চলে বা মাসিকের রক্ত ভাঙে, যে রক্তগুলা সহজেই আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না বা পারেন না, বা বিভিন্ন ওষুধ খাওয়ার পরেও পিরিয়ড আপনার কোনোভাবেই থামে না, সেই সকল মা ও বোনদেরকে আমি বলবো, আপনারা সামান্য এই টপিক্সটি ফলো করবেন এবং ফলো করে 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত দিনে একবার করে খাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা যদি এটা নিয়মিতভাবে খেতে পারেন, আল্লাহ তাআলা আপনার এই সমস্যা থেকে সমাধান করে দেব। অনিয়মিত পিরিয়ডের যে জিনিসগুলো আমি লিখে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে 1 গ্লাস দুধের সঙ্গে আধা চা চামচ দারচিনির গুঁড়ো মিশিয়ে পান করুন। দিনে একবার 5 থেকে 4 সপ্তাহ পর্যন্ত এই বিষয়টা আপনারা দৈনিক খাবেন। এবং আপনি এটা এক একটা দিনও বাদ দেবেন না, নিয়মিতভাবে খাবেন ইনশাল্লাহ। আশা করি আপনার এই সমস্যা থাকবে না। আপনি বাজার থেকে পরিষ্কার করে দারচিনি এনে সুন্দর করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে ওদের একটু শুকিয়ে দিয়ে আপনি যে কোনো কৌটার মধ্যে রেখে দেবেন। রেখে দিয়ে এই ফর্মুলাটাকে ফলো করে ঠিক যেভাবে দেওয়া রয়েছে লেখাগুলো, ঠিক এইভাবেই নিয়ম মেনে আপনারা খাবেন। খাইলে আপনাদের এই সমস্যা থাকবে না এবং নিয়মিতভাবে আপনাদের মাসিক আসবে। তাহলে আপনারা বুঝতে পারছেন, মাসিক যদি মানুষের নিয়মিত না হয় তাহলে সেইখানে রক্ত জমাট বেঁধে বেঁধে এবং পিরিয়ড যদি আপনার সর্বসময় হতে থাকে, সেইখানে আপনার রক্তর নালা বয়ে যায়, সেইখানে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে ক্যান্সারের রূপ নেয় বা ক্যান্সারের আশঙ্কা থাকে। তাই আপনারা এই জিনিসগুলা আরও ভালোভাবে যাচাই করার জন্য বিভিন্ন ডাক্তার রয়েছে, বিভিন্ন পেশাদার ডাক্তার যা এই বিষয়ে অভিজ্ঞতা রয়েছে, তাদের সাথে পরামর্শ করেও এই জিনিসগুলো আপনি খেতে পারেন। এখানে যে জিনিসগুলো দিয়েছি, যদি অভিজ্ঞতা কোনো ডাক্তার থাকে বা এই দারচিনি বা দুধের সম্পর্কে যদি তার অভিজ্ঞতা থাকে, সে অবশ্যই আপনাকে এই কথাগুলোই বলবে। আপনি নিজে বুঝে এবং অন্যের সাথে পরামর্শ করে, ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরেও আপনি খেতে পারেন। কিন্তু আমি নিজে আমার পরিবারকে খাওয়াইছি এবং আমি আরও অন্য মানুষকে দিয়েছি, সেই জন্যে আপনি এই নিয়মটা আজকে আপনাদের মাঝে তুলে ধরছি, যাতে আপনারা আপনাদের মা ও বোন বা যে সকল মানুষের এই সমস্যা রয়েছে তাদেরকে আপনারা খাওয়াতে পারেন এবং এই সম্পর্কে তাদের বিষয়টা বলে দিতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি আশা করব আপনাদেরকে আরও ভালো তদবির এবং গাছন্ত ওষুধের গুণাগুণ সম্পর্কে যেন জানাতে পারি বা আপনারা গাছন্ত ওষুধ সম্পর্কে যেন শিখতে পারেন এবং শিখে মানুষের কল্যাণে এগিয়ে আসেন এবং নিজে করবেন এবং অন্যকে করার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।